আজ আমি আপনাদের দোকানের মতন দারুণ স্বাদের লেডিকেনি মিষ্টি তৈরি করে দেখাবো। তাহলে বন্ধুরা দেরি না করে আজকের এই রেসিপিটা দেখে নিই। সবার প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি আর নিলাম একশো গ্রাম ময়দা। একশো গ্রাম ময়দার সাথে তিন চা চামচ গুঁড়ো দুধ দিলাম। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আর দেব সামান্য পরিমাণে লবণ আর এক চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা আর এক চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার, আর দিলাম এক চা চামচ ঘি। দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। এইভাবে আপনারা মাখবেন, মাখতে মাখতে দেখবেন খুব সহজে এটা মাখা হয়ে যায়। এবার একটা ডো তৈরি করা হয়ে গেছে। এবার এর থেকে আমি সামান্য পরিমাণে একটু ডো নিয়ে হাতে করে প্রথমে গোল করে নেব। তারপরে আমি গোল করে নেওয়ার পরে এটাকে আমি দেখুন কতটা সুন্দরভাবে গোল শেপ দিয়েছি। আপনারা এখানে যে কোনো শেপ দিতে পারেন। এইভাবেই আমি সব মিষ্টি কটাকে তৈরি করে নিয়েছি। এবারে পরের স্টেপ চলুন। এখানে আগে থেকে কড়াই বসিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে আমি যে মিষ্টিগুলো তৈরি করেছিলাম সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রাখবেন। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকবেন। দেখবেন এটা খুব সহজেই এটা ভাজা হয়ে যায়। এটা ভাজতে খুব একটা সময় লাগে না, দু তিন সেকেন্ডের মধ্যেই এটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে। আর বন্ধুরা একটু ভালো করে লালচে কালার তৈরি করে নেবেন, কারণ লালচে কালারটা অবশ্যই মাস্ট। লালচে কালার একটু তৈরি করে নিলেন দেখবেন কত সহজেই এটা ভাজা হয়ে যায়। দেখুন এখানে এর থেকে বেশি আমি আর কালার করব না। এবারে এটাকে আমি তেল ছেঁকে তুলে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর এই মিষ্টিগুলো তৈরি হয়েছে। এবারে এটা আমি ঠান্ডা করে নেব। তারপরের স্টেপ, এখানে একটা কড়া নিয়েছি আর নিলাম একশো গ্রাম চিনি। চিনিটা আমি একশো গ্রাম নিয়েছি, আপনারা মিষ্টিটা যতটা পরিমাণ পছন্দ করেন সেই মতনই দেবেন। আর দিলাম এক গ্লাস জল। এক গ্লাস জল আর চিনিটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। আর দিলাম সুন্দর ফ্লেভারের জন্য তিনটে ছোটো এলাচ। এলাচ তিনটে অবশ্যই ফাটিয়ে নেবেন। এখানে কিন্তু চেটচেটে ভাব আনার কোনো প্রয়োজন নেই। জাস্ট শিরাটা শুধু টকবক করে পাঁচ মিনিট ফুটে যাওয়ার পরেই যে মিষ্টিটা আমি ঠান্ডা করে নিয়েছিলাম, এই ঠান্ডা করা মিষ্টিটা আমি এই শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে দিয়ে দু মিনিট এটাকে আমি একটু টকবক করে ফুটিয়ে নেব। দু মিনিট পরে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপরে অবশ্যই বন্ধুরা গ্যাসের ফ্লেমটা অফ করবেন, গ্যাস যেন না জ্বলে। এবারে এইভাবে আমি তিন চারবার নাড়াচাড়া করে নেব উল্টে পাল্টে, মানে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে নাড়াচাড়া করে এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা রেখে দেওয়ার পরে আমি প্লেটে তুলে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সফট আর ভিতরে কতটা মিষ্টির রস ঢুকে গেছে। এইভাবে আপনারা বাড়িতে লেডিকেনি মিষ্টি তৈরি করে দেখবেন, দারুণ লাগে বন্ধুরা। এ একবার বাড়িতে তৈরি করবেন, আপনাদের আর দোকান থেকে কিনে খেতে লাগবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।